ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে গভর্নমেন্ট এমপ্লয়ি ডিএ নিয়ে চিন্তার ভাঁজ রাজ্য সরকারি কর্মচারীদের কপালে। কী সিদ্ধান্ত নিল রাজ্য সরকার? এখানে বলা হয়েছে, বছরের প্রথমে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভার তরফ থেকে দেয়া হলো বড় উপহার। ক্যাবিনেটে অনুমোদন পেয়েছে অষ্টম বেতন কমিশন। এর কারণেই বৃদ্ধি পেতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন ও পাশাপাশি মহার্ঘ ভাতা। কিন্তু লক্ষ্মী লাভ হয়নি বাংলার সরকারি কর্মচারীদের। এর পাশাপাশি বলা হয়েছে যে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় থাকা রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধি পায়নি দীর্ঘদিন হয়ে গেছে। রাজ্য সরকারকে এই বিষয়টি নিয়ে খোঁচা দিয়ে কথা বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সংবাদ মাধ্যমে কিন্তু একটি পোস্টে শুভেন্দু অধিকারী বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা কেন্দ্রীয় অষ্টম বেতন কমিশনের অনুমোদন কিন্তু দিয়েছেন। অষ্টম পে কমিশন অনুমোদন পাওয়ার জন্য 49 লক্ষেরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং 68 লক্ষ পেনশনভোগী চলতি বছরে উপকৃত হতে চলেছে। কেন্দ্রীয় সরকারের এই নতুন পদক্ষেপ সপ্তম বেতন কমিশনকে আরও ভালোভাবে সংস্কার করা হবে অষ্টম বেতন কমিশনে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এখনও পড়ে রয়েছে ষষ্ঠ বেতন কমিশনে, কারণ এই রাজ্য ঋণে জর্জরিত। যতদিন যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী ততই বৃদ্ধি করে চলেছে ঋণের বোঝা। তাই রাজ্য নতুন বেতন কমিশন তো দূর, ডিএ দিতেও পারে না। যদি বেতনের পার্থক্য করতে হয় তাহলে কেন্দ্রীয় ও রাজ্যের সরকারি কর্মচারীদের বেতনের ফারাক অনেকটাই। বর্তমানে 14% হারে ডিএ পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, সেই তুলনায় কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে কিন্তু 53% হয়েছে, যার ফলে কিন্তু নতুন বছরে হাসি মুখে দেখা যাবে না রাজ্যের সরকারি কর্মচারীদের। কেন্দ্রীয় কর্মচারীদের সঙ্গে রাজ্যের কর্মচারীদের ডিএর পার্থক্য দিনকে কিন্তু দিন বৃদ্ধি পাচ্ছে, দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। 2023 সালের ডিসেম্বর মাসে বৃদ্ধি পেয়েছিল রাজ্যের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা। চলতি বছরের মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিষয় নিয়ে কিন্তু কোনো আলাপ আলোচনা করেনি এবং অন্যদিকে ডিএ আন্দোলনকারীদের দাবি করেছে যে তাদের প্রাপ্য আরও কিন্তু 39% ডিএ দিতে হবে রাজ্যকে। রাজ্য সরকার যদি নিজের সিদ্ধান্ত থেকে এক চুলো নড়চড় করেনি, কেন্দ্রীয় হারে ডিএ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা। এই প্রসঙ্গে বলা চলে যে পশ্চিমবঙ্গে 1970 সালে পে কমিটি গঠন করা হয়েছে। এই কারণে কেন্দ্রে যখন পঞ্চম বেতন কমিশন কার্যকর হয় তখন রাজ্যের চতুর্থ কমিশন আসে, আর কেন্দ্রের সপ্তমের জায়গায় রাজ্যের বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের কার্যকর হয়েছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকার চলতি বছরে নিয়ে কিন্তু নিয়েছে দুর্দান্ত সিদ্ধান্ত, যার ফলে লাভবান হচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। বৃহস্পতিবার ক্যাবিনেটের বৈঠক শেষে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান যে কেন্দ্রীয় মন্ত্রিসভায় কেন্দ্রের সরকারি কর্মচারীদের বেতন সংস্কারের জন্য অষ্টম বেতন কমিশন অনুমোদন দিয়েছে। নতুন বাজেটে ঘোষণা করা হয়েছে আর কিছুদিনের মধ্যেই। বাজেট ঘোষণার বেশ কয়েকদিন আগেই কেন্দ্রীয় মন্ত্রিসভার অষ্টম বেতন কমিশন অনুমোদনের ঘোষণা করলেও কবে থেকে এটি কার্যকর করা হবে তা জানানো যায়নি। তবে 2026 সালের মধ্যে এটি কার্যকর করা হবে এমনটাই সম্ভাবনা রয়েছে। অশ্বিনী বৈষ্ণব জানিয়েছে যে অষ্টম বেতন কমিশন চালু হওয়ার বিষয়টি কিন্তু বৈষ্ণব জানিয়েছে, অষ্টম বেতন কমিশন চালু হওয়ার বিষয়টি দেখাশোনা করার জন্য শীঘ্রই নিয়োগ করা হবে চেয়ারম্যান ও দুজন সদস্য। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।